প্রিয় দর্শক, স্বাগতম। বিএনপি কি ভারতের বি টিম? বাংলাদেশের রাজনীতিতে ভারত এক লিটমাস পেপার হয়ে দাঁড়িয়েছে। বিষয়টা এমন যে ভারতের সাথে ঘনিষ্ঠতা মানেই দেশের শত্রু হিসেবে চিহ্নিত হবে যে কেউ। তবে এমনটা হওয়াই কি স্বাভাবিক নয় যে ভারত দেশের সব থেকে বেশি ক্ষতি করেছে, তাদের নিয়ে এমন ভাবাই যায়। বাংলাদেশে 44টি রাজনৈতিক দল থাকলেও বিএনপি, আওয়ামী লীগ, জামাত এবং মূলধারার রাজনীতি তারা করে থাকে। 16 বছরের স্বৈরাচারী শাসনামলে স্বৈরাচার শেখ হাসিনা ভারতকে কি না দিল,
আমরা ভারতকে যে দিয়েছি সেটা ভারত সারা জীবন মনে রাখবে।
স্বৈরাচার শেখ হাসিনা ভারতকে কি না দিল। ভারতের প্রেসক্রিপশনে হত্যা করল 74 জন মিলিটারি চৌকস অফিসার। সবার ধারণা এই মিলিটারি অফিসারগুলো বেঁচে থাকলে হাসিনা কখনোই ক্ষমতাকে কুক্ষিগত করতে পারত না। আরো একটি কথা আড়ালেই থেকে যায়, এই 74 জন অফিসার বিএনপি পন্থী দেশপ্রেমিক ছিলেন। বিএনপি জামাতের উপর অত্যাচার, নিপীড়ন সহ নানান রকমের পেরেক বুলডোজার চালিয়েছে হাসিনা সরকার। কারণ একটাই, তারা ভারত বিরোধী দেশপ্রেমিক। তবে সেই বিএনপির বিরুদ্ধে আজ আঙ্গুল তোলা হচ্ছে, ভারতের বি টিম আখ্যা দেওয়া হচ্ছে। কারণ সেই বিএনপি এখন আর খালেদা জিয়ার বিএনপি নেই, সেই বিএনপি এখন তারেক রহমানের বিএনপি। তারেক রহমান দীর্ঘ 17 বছর বিদেশে আছেন এবং বিদেশে থেকে তিনি কতটা দলকে নেতৃত্ব দিতে পারছেন সেটি এখন একটি প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। তবে প্রশ্ন হলো, ভারত এবং আওয়ামী লীগ যৌথভাবে যে অত্যাচার বিএনপিকে করেছে, এরপরও কি তারা ভারতমুখী হতে পারে, নাকি এটা শুধুই একটা মিথ বা গুজব? সেটি এখন ভেবে দেখার বিষয় আমাদের। সত্যি কথা বলতে রাজনীতিতে শেষ বলে কোনো কথা নেই। ভেবে দেখার বিষয় হলো যে অত্যাচার নিপীড়নের শিকার কর্মী নেতারা কিংবা তাদের পুরো পরিবার হয়েছেন, তা দল হিসেবে বিএনপি কতটুকু অনুভব করে। বিএনপির অনেক কমিটিতে আজ দেখা যায় আওয়ামী লীগ ছাত্রলীগের কর্মীদের। তাহলে তারা ত্যাগীদের কতটুকু ঠিক মূল্যায়ন করছে? যে জিয়াউর রহমানের আদর্শ ছিল সেই আদর্শ বিএনপি কতটুকু ধারণ করে তা বাংলাদেশের শিক্ষিত সমাজ আজ বুঝতে পারছে। তাদের চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলদারিত্বের কারণে দলটি আজ অস্তিত্ব সংকটে পড়েছে। আর বিএনপির মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তো আসেনি, যিনি নির্বাচন নির্বাচন করতে করতেই তার সারাদিন কেটে যায়। জুলাই আগস্টে যে আহত হয়েছে, নিহত হয়েছে, তাদের পরিবারের কাছে আর কি যাবে? দেশের জনগণকে আর কি সান্ত্বনা দিবে বা কি আশা দেখাবে? উনি আছেন ক্ষমতায় যাওয়ার ঘোরে, ঘুমের ঘোরে উনি নির্বাচন নির্বাচন জিকির করে বলাই যায়। আদর্শিকভাবে যে দলটি ভেঙে পড়েছে তা বলাই যায়। এবার বলি অন্যভাবে বিশ্লেষণ করে যে বিএনপি কি ভারতের দিকে ঠিক কতটা ঝুঁকে পড়েছে।
প্রথমত আমরা যদি দেখি, ভারত নিয়ে বিএনপির আলাদাভাবে স্পষ্ট কোনো রাগ, ক্ষোভ বা বক্তব্য নিতে দেখা যায় না, দুই একজন নেতা ছাড়া। এটা হতে পারে তারা বড় দল ক্ষমতায় যেতে পারে, তখন ভারতের সাথে স্বার্থ রক্ষার ক্ষেত্রে বড় বাধা হতে পারে। কারণ আপনারা জানেন, ভারত যতই শত্রু হোক সে প্রতিবেশী। অপরদিকে শেখ হাসিনা দেশকে বিক্রি করতে চাইলে ভারত কেন কিনবে না? এক্ষেত্রে ভারতের থেকে শেখ হাসিনার দোষটাই বেশি। এখন আপনি আমাকে জিগাইতেই পারেন যে বিএনপির আওয়ামী লীগ প্রীতি কেন? তাহলে যে বিষয়গুলো সামনে আসে তা হলো নির্বাচন এবং ভোট। আপনি আমাকে বলতে পারেন নির্বাচন এবং ভোটের সাথে আওয়ামী লীগ প্রীতির সম্পর্কটা আসলে কি? দেখুন, যে যাই বলুক, আওয়ামী লীগ যেভাবে মানুষকে নির্যাতন করেছে, দেশে গণহত্যা চালিয়েছে, বিচারের আগে নির্বাচনে আসাটা তাদের পক্ষে আর কখনোই সম্ভব না। এবং আওয়ামী লীগ যে আসবে সেটিও একটি মিথ, তারা আসতে পারবে কিনা আর জীবনে সেটিও একটি এখন বিশাল বিষয়। কিন্তু আওয়ামী লীগের মোটা দাগে 30% ভোটার দেশে এখনো ভাসমান অবস্থায় আছে। এই ভোটারগুলোকে নিজেদের পক্ষে নেওয়ার জন্যই মূলত জামাত কিংবা বিএনপি আওয়ামী লীগের বিরুদ্ধে শক্ত কোনো কথা বলছে না। কখনো জামাত আওয়ামী লীগকে ক্ষমা করে দিতে চায়, আবার বিএনপি জনগণের উপর ছেড়ে দেয়। আচ্ছা, বিএনপি কি ভারতমুখী? এই প্রশ্নের জবাবে আমার যেটা মনে হয়, বিএনপির ভিতরে কিছু ভারতপন্থী নেতা আছে, সেটা স্পষ্ট। তবে বিএনপির মূল ধারার নেতারা আজকাল ভারতের সুরে কথা বলতে চায়, যেমন ধর্মীয় উগ্রবাদ, জঙ্গি, মৌলবাদ, এগুলো আসলে ভারতের ন্যারেটিভ বা ভারতের শব্দ। এগুলো যখন আমাদের বাংলাদেশের বিএনপি নেতারা বলে তখন এগুলো আসলে আমরা মেনে নিতে পারি না। তবে বিএনপি বাংলাদেশপন্থী দল হিসেবে নিজেদের প্রতিষ্ঠিত করুক, সেটা আমরা চাই। মৌলবাদ শব্দটি তারা ব্যবহার না করুক, কারণ বাংলাদেশের আপামর জনগণ পুরোটাই প্রায় মৌলবাদ। এই মৌলবাদ, ধর্মীয় উগ্রবাদ, এই শব্দগুলোর মাধ্যমেই মূলত বিএনপি নিজেদেরকে ভারতীয় ন্যারেটিভে ভারতপন্থী হিসেবে প্রতিষ্ঠিত করতে চায়। কিন্তু আমরাও দেখতে চাই তারা কতটুকু ঠিক প্রতিষ্ঠিত করতে পারে নিজেদেরকে জনগণকে বিলিয়ে দিয়ে। আর জনগণের স্বার্থ সিদ্ধি ছাড়া যদি তারা ভারতপন্থী হয়ে যায়, তাহলেও তারা একদিন আওয়ামী লীগের মতো হারিয়ে যাবে। সেটি এখন দেখার বিষয়।